নেন ধরে নেন।
আজকে লাইভে যারা থাকবে সবাই celebrity. First one celebrity Nafisa nice Nafisa.
Hello everyone. হ্যাঁ, আসি একজনের সাথে সেলিব্রিটি, আবার বলতেছে না পাইছে মিশার সাথে।
আচ্ছা আরেকটা, এই যে আরে বাপরে, গোলাপ কি গোলালু, গোলালু আছে আমাদের সাথে,
নন সেলিব্রিটি হচ্ছে আমি গোলালু,
গোলাবো।
গোলালু আছে আমাদের সাথে।
আমিও আছি।
কেউ দেখুক না দেখুক, দুই দর্শক দেখছে।
আমরা দেখবো, আমরা খালি দেখবো একটা কাজে
আরে না, দেখতেছে তো।
আছি তো, আছি আছি না, আছি না,
হ্যাঁ আছে না?
অবশ্যই আছি।
ওই ঘরে চালাই দেবো।
গোলালু, নাফাইসা নিশা, জেতি আর মিথি।
ইতি ইতি
হ্যাঁ এই জানি।
আরেকটা আছে ওই
ওই যে
আরে হিরো না, পিছনে সব ক্যামেরা।
না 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 না।
হাই লাই
হাই হ্যালো দিয়ে দেন।
হাই সবাইকে।
হাই
আরে না, একে দেখান এখন। হাই দেন।
অসহায়।
এই হাই এর বদলে অসহায় দশ হাজার টাকা আপনি আমাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ।
লিখছে আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। এই যে গোলাপ গোল আলু চিনেন নাকি প্লিজ কমেন্ট করবেন।
আর এটা হলো লম্বা আলু।
আমি সিনিয়র অনেক এদের।
তোর কোনো কাজ নাই,
কি রে প্রতিবন্ধী, তোদের কোনো কাজ নাই?
না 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 না,
বাল কামা কালার।
নাই নাই নাই, বিশ্বাস করেন নাই, সো স্যাড, নাই
এটা তুমি উত্তর দাও, তুমি ভালো উত্তর দিতে পারবা।
কি করবো নাই কাজ
নাই, কোনো কাজ নাই এই কারণে দেখেন নাই নাই, কাজ নাই, কাজ নাই, কি করেন?
তোদের কোনো কাজ নাই এত রাত লাইভে? হ্যাঁ
আল্লাহর কসম।
সিয়াম আহমেদ দেখছে,
আচ্ছা এইভাবে এইভাবে না,
সিয়াম আহমেদ তার দুই দিন পর বিয়ে, সে কেন আমাদেরকে দেখছে?
আচ্ছা এই কি হয়েছে বিথি আপু?
এখন কেন লাইফে
সে কেন লাইভে? সে কেন স্টিকার দিচ্ছে? সে তার বউ কি জানে, তার বউ কি জানে যে আমাদের মতন এরকম সিঙ্গেল মেয়েদেরকে সে স্টিকার দিচ্ছে?
আপনি সিঙ্গেল?
আমি সিঙ্গেল, আমি এই যে এও সিঙ্গেল, বলো এভাবে রাখ রে সাইকো।
হ্যাঁ হ্যাঁ, এই এইভাবে রাখবো?
হ্যাঁ আমি এবং এই যে গোলালু দুজনে যে দেখতেছি, সিয়ামের হবু বউ কি সেটা
আচ্ছা তাইলে হ্যাঁ,
নাই নাই নাই
জানে? এভাবে সোজা রাখ না ফোনটা, পুরুষ মানুষ।
নাই, নো নো,
সিয়াম কেন এই লাইনে সেটা বলো।
গোলাবো, ইয়েস।
কি লিখছে?
সব শেষে পরিশেষে
গোলাপ আপনাকে প্রেম ভালোবাসা দিয়ে কথাটা লিখেছে, ওর বউ কি জানে সেটা জিজ্ঞাসা করেন।
আচ্ছা
হ্যাঁ বলেন, বলেন না, সমস্যা কি?
ভাই ওই ফোন আইডি
বলেন না, সমস্যা নাই।
আচ্ছা,
আচ্ছা তারপর সিয়াম
কি অবস্থা সিয়াম, কেমন আছো? আচ্ছা বিথি আপু বিগ ফ্যান।
Thank you ভাইয়া আপু।
আচ্ছা তুমি এমনি হাসতেছো কেন?
হাসতেছি কারণ যে সে তোমাকে গোলাপু লিখেছে, আমি গোলালু বলতেছি ভালোবেসে।
হ্যাঁ আপনারা কোথায় আছেন? আচ্ছা এটাই লিখেছে কোথায়, এটাই লিখেছে কোথায়। লিমা আপু আপনার বাসা কই?
ইতু এত রাতে সজাগ কেন? ইতু রাতে সজাগ কেন?
এই তো রাতে সজাগ হচ্ছে, ঘুম নাই তো।
ফোনটা সোজা কর না তুই এবার ফোন রাখছিস কেন?
এমনি কে ধরে ফোনটা একটু কত? এই যে এমন ধরবো?
মানে বাঁকা তেড়া করে।
আচ্ছা এখানে আসো তো, এখানে ভালো লাগছে তাই না?
হ্যাঁ ঠিক।
হুম। তিথি আপুকে ভালো লাগছে, তিথি আপুকে ভালো লাগছে। তিথি আপু কই?
তিথি না, বিথি আপু।
ও বিথি লিখেছে। হ্যাঁ
সিয়াম ছাড়া কেউ কমেন্ট করছে না এই লাইনে। ও এত রাতে জায়গা কেন আমাকে সেটা বললাম। এই যে নয় তারিখে তার বিয়ে, সে এত রাতে জায়গা কেন আপু?
কি খবর? এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা কি করো সিয়াম, ঘুমাও না কেন তুমি?
বলেন আমাকে।
চেহারা নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ বলেন আমাকে যে সে কেন জেগে?
হ্যাঁ চেহারা নষ্ট হয়ে যাবে তো তোমার, ঘুমাতে হবে, তাতে ঘুমায় যাও।
হুম হ্যাঁ কি করবো? প্লিজ ঘুমাই যাও।
কি খবর? এই তো আলহামদুলিল্লাহ।
আমরা আবার যখন তখন লাইভ থেকে চলে যেতে পারি, সো
কোথায় যাচ্ছে?
গোল আলো দাঁত শোনো না, ই দাঁত শোনো না, আলো দাঁত শোনো না।
সব বন্ধ করো তোমরা। এই যে তোমার থেকে আমার দাঁত সাদা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা লাইটটা অফ করো।
এই লাইভটা আমরা কারো কমেন্ট করতে পারবো না।
বিথি আপু কোথায় আছো?
বিথি আপু কোথায় আছো?
বিথি আপু দুনিয়ার বাইরে আছো। তোমাকে দেখে
ফিনিশ কর।
আজকে তিন রাত ধরে আমরা কেউ ঘুমাই না। তোমরা করার ধরে ঘুমাও না?
আমার আজকে রাতে ডিস্টার্ব।
তুই কয় রাত ধরে ঘুমাস না?
আমি তো সাত আট দিন।
ওরা বাসে ঘুমাইতে ঘুমাইতে যাচ্ছে। ওদের কালকে রিসিভ করছি আমরা ভোর পাঁচটার দিকে। আর
হ্যাঁ তিরিশ মিনিট আসবেন
মিথ্যা কথা, সাতটা।
ও সাত
আমরা।
আধা ঘন্টা দাঁড় করায় রাখে।
সত্যি? আরে ওদেরকে আধা ঘন্টা আমরা দাঁড়া করে কি মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা।
না আধা ঘন্টা, চল্লিশ মিনিট।
আচ্ছা আল্লাহ, সবকিছু বাদ দাও, কালকে কেমন নাচানাচি করলা?
অস্থির।
আমি নাচি নাই, আপনারা নাচছেন, আপনারা বলেন।
খালি এই এই মানুষটা বাদে সবাই কাজ করেছে।
এই মেয়েটারে নাচাতেই পারলাম না, এই মেয়েটারে নাচাইতেই পারলাম না। যাই হোক, আমরা সারা রাত নাচছি, আমরা তিনটা পর্যন্ত নাইচা পরে বাসায় আসছি, পাঁচটার পর ছয়টার পর আমরা ঘুমাইছি, আর এখন দশটার সময় উঠে আমরা আবার
হ্যাঁ, এখনো নাচানাচি বন্ধ হয়নি আমাদের, এখন সকাল সাতটা,
আমরা এখন
হ্যাঁ, মাত্র সাড়ে এগারোটা বাজে, দশটা কাউকে।
ওই এগারোটা সরি।
মাত্র সাড়ে এগারোটা বাজে, তো বুঝেন আমাদের কত এনার্জি। এক একজনের গলা ভাইঙা শেষ। আমি কালকে জ্বরে মরি, এর অবস্থা তো পুরাই কাহিল। এরই তো সর্দি লাগে
ওই তোমরা ক্যামেরাম্যানের কথা ভুলে গেছো,
আরে তোমার কথা শুনি নাই। আর ওর ও ফোন ধরতে ধরতে পাগল হয়ে গেছে গাইস।
এখনো ধরে আছি
বাই the way, আগে এটা বলেন, ফর ইউতে শুধু কারা চলতেছে?
আমরা ব্রো, আমরা।
আল্লাহ হাফেজ।
স্মৃতি আপুর সাথে রাগারাগি করেন না ভাই। আমি কি মৌ আপু কিসের রাগারাগি?
উমা ইমরান
আমরা অল টাইম চিলস আর চিলস,
শুধু চিলের উপর আছি।
সকাল দুপুর রাত সবসময় চিলস। ভাইয়া ভালো আছেন? আমাকে চিনতে পার?
কুমারে।
তোমার তো আইডিতে লেখা আছে।
সবাই মিলে একটা ট্যুর দেন, দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আর দিব না একটু।
বিথি আপুকে দেখান। বিথি আপু হচ্ছে নাই, আউট অফ সার্ভিস।